১৯৭৯ সাল, উত্তাল মধ্যপ্রাচ্য, ইসলামী বিপ্লব বদলে গেল ইরান, বদলে গেল মধ্যপ্রাচ্যের পুরো রাজনৈতিক প্রেক্ষাপট। হঠাৎ করেই মিত্র ইরান শত্রুতে পরিণত হলো। শুরু হলো আমেরিকার নয়া মিশন। এতদিন যে ইরানকে পেলে পুষে রাখত যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা, এবার সেই ইরানকে ধসিয়ে দিতেই সর্বশক্তি ব্যয় করতে শুরু করল পেন্টাগন। তবে উল্টো স্রোতে হাঁটলেন একজন। বাঁক বদলে দেওয়ার শপথে তিনি ছিলেন বলিয়ান। শত্রুদের কোনো ছাড় নয়, শত্রুর সাথে সমঝোতাও নয়, ইরানকে দাঁড়াতে হবে নিজের পায়ে। এই ছিল রুহুল্লাহ খামেনির শপথ। তিনিই হলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। সমর কৌশল থেকে রাষ্ট্রনীতি সবকিছুই চলতে থাকলো তার ইশারায়। ইরান ঘুরে দাঁড়ালো। মার্কিন রক্তচক্ষু আর নিষেধাজ্ঞার বেড়াজাল তেহরানের অগ্রগতি আটকাতে পারল না। রুহুল্লাহ খামেনির বিদায়ের পর হাল ধরলেন আয়াতুল্লাহ আলী খামেনি। তার হাতেও অদম্য ইরান। শত বিভাজন আর ভাঙন চেষ্টা ব্যর্থ। পশ্চিমা ক্রোধ উপেক্ষা করে মধ্যপ্রাচ্যে টিকে আছে সাহসী ইরান। তবে এখনও ইরানের বিপ্লব শেষ হয়নি। অনবরত প্রতিকূল অবস্থার সাথে লড়তে হচ্ছে তেহরানকে। কথায় কথায় নিষেধাজ্ঞার তীর আসে, এদিক সেদিক থেকে আসে শত্রুর আক্রমণ। কখনো সেই শত্রুরা প্রকাশ্য, কোথাও আবার গোপন। অনেক সময় বুকের উপর থেকেই খামেনির বুকে ছুরি চালানোর চেষ্টা করে ইরানের শত্রুরা। তবুও খামেনি নতজানু নন। জো বাইডেন কিংবা ডোনাল্ড ট্রাম্প সবাইকেই খামেনি সামলাচ্ছেন দারুণ কৌশলে। এবারও ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরানের জাতির শত্রুরা জনগণের সংকল্পকে নাড়া দেওয়ার এবং তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য ঠান্ডা হুমকি দিয়ে যে প্রচেষ্টা চালিয়েছে তা কোনো ফল বয়ে আনতে পারেনি। রাজধানী তেহরানে আয়াতুল্লাহ খামেনি বলেন, জাতির বিশাল পদযাত্রা দেখিয়েছে যে শত্রুর ঠান্ডা যুদ্ধের হুমকি এই দেশ এবং এই জাতির বিরুদ্ধে অকার্যকর হয়েছে। খামেনি ইরানের ঐতিহাসিক ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের ৪৫তম বার্ষিকী উপলক্ষে আয়োজিত মার্চ এবং উদযাপনে জনসমক্ষে অংশগ্রহণের দিকে ইঙ্গিত করেছিলেন, যা দেশটির সাবেক মার্কিন সমর্থিত স্বৈরাচারী পাহলভি শাসনকে উৎখাত করেছিল। আয়াতুল্লাহ খামেনি বলেছেন, ঠান্ডা যুদ্ধ হুমকির অর্থ জনমতকে কাজে লাগানো, এর অর্থ বিভাজন তৈরি করা, এর অর্থ ইসলামী বিপ্লবের মৌলিক নীতিগুলিতে সন্দেহ তৈরি করা, এর অর্থ শত্রুর বিরুদ্ধে দৃঢ়তা সম্পর্কে সন্দেহ তৈরি করা। খামেনি আরও বলেন, আল্লাহর রহমতে তারা আজ পর্যন্ত সফল হয়নি। আজ পর্যন্ত শত্রুর প্রলোভন আমাদের জনগণের হৃদয়কে নাড়া দিতে পারেনি অথবা আমাদের তরুণদের তাদের সংকল্প এবং এগিয়ে যাওয়া থেকে বিরত রাখতে পারেনি।
ইসলামী বিপ্লবের উদযাপনের জনসমাবেশের কথা উল্লেখ করে বলেন, পৃথিবীর আর কোথায় এমন কিছু আছে? বিপ্লবের বিজয়ের ৪০ বছর পর বিপ্লবের বিজয় বার্ষিকীতে সমগ্র জাতি, সশস্ত্র বাহিনী নয়, কর্মকর্তা নয়, বরং জনসাধারণ এই দিনটিকে এমনভাবে সম্মান করে এবং বিদ্যমান সমস্ত সমস্যা সত্ত্বেও এত বিশাল জনসমাবেশের সাথে মাঠে নামছে।